বলছেন 35 নম্বর অধ্যায়, বাবুল ইস্তিসকা ফিল খুতবাতে ইয়াউমাল জুমা, জুমার দিনে খুতবা অবস্থায় বৃষ্টি চাওয়া, ইস্তিসকা করা। তো ইস্তিসকা চাওয়ার একটা তরিকা হচ্ছে দুই রাকাত সালাত আদায় করে, ইস্তিসকা সালাত আদায় করে পানি চাওয়া, বৃষ্টি চাওয়া। আর একটি হচ্ছে জুমার খুতবাতে চাওয়া। এই দুটো চাওয়া সবচাইতে উত্তম। আর যদি এমনিতে জুমার খুতবাতেও নয় আর নামাজও পড়লো না, এমনি আমরা এই যে আলোচনা করছি, দোয়া করলাম, ঘরে ঘরে নিজে আপনি তাহাজ্জুদ পড়ছেন, সালাত দোয়া পড়ছেন, এমনি আপনি কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহ তুমি বৃষ্টি দান কর, কোনো অসুবিধা নেই, জায়েজ যে কোনো সময়। তবে দুটো সুন্নত, স্বীকৃত সুন্নত, প্রমাণিত সুন্নত, এই দুটো তরিকায় করা বেশি ভালো এবং বেশি ফলপ্রসূ। 35 নম্বর অধ্যায় বলছেন ওইটাই আর কি, যে ইস্তিসকা করা মানে বৃষ্টি চাওয়া খুতবা অবস্থায় জুমার দিনে। 933 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কাল আসাবাতিন নাসা সানাতুন, সানাতুন, সানাতুন মানে কি জানেন? সহজ, বছর। সানা মানে বছর, আম মানে বছর, আর সানাতুন মানেও বছর। কিন্তু এখানে সানাতুন মানে হচ্ছে দুর্ভিক্ষ, সানাতুন মানে হচ্ছে অনাবৃষ্টি। হ্যাঁ, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার কাফের জালেমদের বদদোয়া করেছে, আল্লাহুম্মা জাআলহুম আলাইহিম সেনিনা কাসেনি ইউসুফ, আল্লাহ তাদের ওপর দুর্ভিক্ষ চাপিয়ে দাও মক্কার কাফেরদের ওপর, যেমন ইউসুফ আলাইহিস সালামের যুগে 7 বছরের দীর্ঘ দুর্ভিক্ষ নেমে এসেছিল, কাসেনি ইউসুফ। জি, সহিহ বুখারীর হাদিস। জি, তো সেনিন বা সানাতুন, সানাতুন এক বচন আর সেনিন বহু বচন, এর মানে সাল হয়, আর এর মানে কি হয়? হ্যাঁ, দুর্ভিক্ষ হয়, অনাবৃষ্টি হয়। আর দুর্ভিক্ষ আসে অনাবৃষ্টি থেকে সাধারণত। তো বলছেন যে আসাবাতে নাসা সানাতুন আলাহাদিন নবী, নবী সাল্লামের আমলে, আহাদ মানে জামানা বা আমল, নবী সাল্লামের আমলে জীবদ্দশায় একবার জনগণের ওপর দুর্ভিক্ষ নেমে এসেছিল, দুর্ভিক্ষ নেমে এসেছিল। ফাবাইনামান নবী সাল্লাম ইয়াখতুবু ফি ইয়াউমি জুমাতিন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমায় খুতবা দিচ্ছিলেন, ফাকাম আরাবিয়ুন, একজন বেদুইন এসে দাঁড়াল। কারণ বেদুইনদের পানির বেশি প্রয়োজন, কারণ ওরা মরুভূমিতে থাকে, সেই ছাগলের পাল নিয়ে বা উটের পাল নিয়ে, আর চারণভূমি যদি না পায়, পানিও নাই, তো মরুভূমিতে টিকবে কি করে? না খাবার আছে না পানি আছে, গবাদি পশু। আর যদি গবাদি পশু না, তো ওরাই বা বাঁচবে কি করে? তো ওদের মূল খাদ্যই ছিল কি আপনার বেদুইনদের, হয় গোস্ত, গবাদি পশুর গোস্ত, আর না হলে দুধ। জি, এটি।
তো বলছেন যে একজন বেদুইন দাঁড়ালো, ফাকাল বলে ইয়া রাসূলুল্লাহ, জি তিনি ছিলেন সুলাইক আল গেতফানি, যেমন হাদিসে রয়েছে। তিনি বলেন ইয়া রাসূলুল্লাহ হালাকাল মাল ওয়া জাআল আয়ালু, ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল এবং পরিবার পরিজন সব ক্ষুধার্ত হয়ে পড়েছে, ক্ষুধায় মরে যাচ্ছে। হালাকা মানে মরে যাওয়া, ধ্বংস হওয়া। মাল, কোন মাল ধন? স্বর্ণ চাঁদি কি ধ্বংস হবে? তাহলে মাল মানে এখানে স্বর্ণ চাঁদি না, আরবদের ধন সম্পদ কি ছিল? গবাদি পশু, উট আর ছাগল, উট আর ছাগল, জি উট ছাগলের সম্পদ কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল। ওয়াজাল আয়ালো, এবং খেতে পাচ্ছে না, অনাহারে মরে যাচ্ছে ছেলেমেয়েরা, পরিবার পরিজন, স্ত্রী ছেলে মেয়ে। ফাদুল্লাহ লানা, আমাদের জন্য দোয়া কর। ফারা ফাইয়া দিয়ে দুই হাত উঠিয়ে দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি ওয়ামানা রাফিস সামায় কাজ আতান, আর সেই সময় যখন দুই হাত উঠিয়ে দোয়া শুরু করলেন, বলছে যে আকাশে, মদিনার আকাশে এক টুকরো মেঘ ছিল না, একটা টুকরো মেঘ ছিল না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি মুজিজা, মানে অসাধারণ, দোয়া করার সাথে সাথে কবুল হয়। আর সেটা যদি নবীর হয় তাহলে মুজিজা, আর কোন আল্লাহর নেক বান্দার ইস্তিসকার সালাত আদায় করলো আর আল্লাহর কাছে দোয়া করলো, সাথে সাথে বৃষ্টি হলো, তো এটা তার কারামত। এটি তার কি কারামত, মানে আল্লাহ তাকে সম্মানিত করছেন। ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সে আল্লাহর কসম করে বলছে যার হাতে কি রয়েছে, আমার প্রাণ রয়েছে। কে বলছেন? এই আনাস বিন মালিক, আনাস বিন মালিক বর্ণনা করছেন, বলছেন মা ওয়াদাহুম হাত্তা সারা সাহাবু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত নামাও হয়নি, মানে দোয়াটা করে নামাও হয়নি, হঠাৎ করে মেঘমালা মনে হচ্ছে যে চারিদিক থেকে কি হয়েছে, ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, মেঘমালা ছড়িয়ে ছিটিয়ে গেছে আকাশে। কিসের মতো? আমসালাল জেবাল, পর্বতমালার মতো, পাহাড়ের মতো। একটা টুকরা, সামান্য টুকরা মেঘ ছিল না আকাশে, আর গোটা আকাশটা কি হয়েছে, পাহাড় পর্বতের মতো একবারে মেঘমালা হয়ে গেছে। জি সুম্মা লাম ইয়ানজিল আম মেম্বারহি, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নামেননি, মেম্বারে খুতবা চলছে, খুতবা কত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত লম্বা খুতবা দিতেন না, আধা ঘন্টার বেশি না, হ্যাঁ 20 মিনিট থেকে আধা ঘন্টা, এইটা হচ্ছে সুন্নতি খুতবা। জি এর মধ্যে হাত তারা আয়াতুল মাতার মেম্বার থেকে অবতরণ করেননি, এমনকি দেখলাম বৃষ্টি এত হাদারু আলা লেহিয়াতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি বয়ে হ্যাঁ টপ টপ করে পড়ছে। আল্লাহু আকবার, খুতবা অবস্থাতে, জি নামাজ তো পড়া হয়নি। বলছেন ফামতের না ইয়াউমানা জালিকা, কয়দিন চলেছিল? একদিন, দুই দিন, তিন দিন। আল্লাহু আকবার। বলছেন যে সেই দিন তো বৃষ্টি হইল, ওয়ামিনাল গাদ আগামী দিনও হইল, ওয়ামিন বাদিল গাদ তারপরের দিনও হইল, ওয়াল্লাযী আলি তারপরেও হইল, হাত্তাল জুমাতাল উখরা আগামী জুমা পর্যন্ত।
এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি চলছে। আল্লাহু আকবার। ওয়াকামা যালিকাল আরবি, সেই বেদুইন তারপরের সপ্তাহে চলে এসছে, সব শেষ, বৃষ্টিতে সব ডুবে শেষ, এখন বাড়িঘর শেষ। বলছে তাহাদ্দামাতিল বয়ুত, বাড়িঘর সব ভেঙে পড়ে গেল, ধ্বংস হয়ে গেল। আর তারপরে গবাদি পশু সেগুলো ডুবে ভেসে চলে গেল। আল্লাহু আকবার। জি, আরব দেশে বন্যা হইতে পারে না হইতে পারে না? জেদ্দার বন্যার কথা তো অনেকে পুরানো লোকদের তো মনে আছে, হ্যাঁ, এই তো কত বছর আগে, ধরেন 15 বছর আগে হয়তো। আর আমরা মদিনায় দেখেছি এই 2-3 দিনের বৃষ্টিতেই মদিনা ইউনিভার্সিটির সামনে যেটা ওয়াদি আকিক, আর ওখান থেকে চলে গেছে মদিনা ইউনিভার্সিটির সামনে দিয়ে ওহদ পর্যন্ত চলে গেছে। ওহদের এলাকাটা কিন্তু নিচু এলাকা, দেখবেন একবার বন্যার মতো পানি প্রবাহিত হতো, বন্যার মতো। জি, ব্রিজ ছাড়া পার হওয়া যাবে না, এত পানি হয়ে যেত। জি, তো বলছেন যে ওই ফাঁকা ওয়াকামা জালেকাল আরব, ওই দেহাতি, ওই আপনার কি বলে বেদুইন এসেছে, অথবা অন্য কেউ, বর্ণনাকারী সন্দেহ, আও গাইরহু আও কালা গাইরহু, অন্য ব্যক্তি, তিনি যদি হন তো সুলাইক আল গাতফানি, আর না হলে অন্য কেউ ছিল। ফাকাল বলে ইয়া রাসূল আল্লাহ, আল্লাহ রাসূল, পরে জুমাতে এসে হাজির। তাহাদ্দামাল বেনাও, ঘর বাড়ি সব ভেঙে ধসে পড়ে গেল। তাহাদ্দামা মানে হ্যাঁ ধসে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া। ওয়াগারে কাল মাল, ও সম্পদ সব ডুবে গেল। সম্পদ মানে ছাগল টাগল সব সব ডুবে গেল, সব যে গবাদি পশু সব ডুবে গেল। ফাদুল্লাহ আলানা, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করেন। কিসের জন্য? আইমুসে কান্না, অন্যের আয়ত রয়েছে, আল্লাহ যেন বৃষ্টি বন্ধ করে দেন, আল্লাহ যেন বৃষ্টি। মানুষ কত অধৈর্য, চিন্তা করুন তো দেখি। গত 5-6 দিন আগে হ্যাঁ পানির জন্য হাহাকার অবস্থা, আর এখন পানি হয়েছে, তো আল্লাহ কি করলে? জি জি, কঠিন অবস্থা, তাই না? জি, আমাদের দেশের যারা গ্রাম অঞ্চলের মানুষ অনেকে দিন সম্পর্কে অজ্ঞ, শহরের লোক অজ্ঞ, তো এরা আল্লাহকে গালও দিয়ে দেয়, মানে মনের খেলাফ হইলে হল, হ্যাঁ আউযুবিল্লাহ, অনেক সময় কুফুর কাজ করে ফেলে। জি, ফারাফাইয়া দেখেন নবী আবার হাত উঠালেন, ফাকাল আল্লাহ হাওয়ালাইনা ওয়ালাইনা, আল্লাহ আমাদের চারপাশে, আল্লাহ বৃষ্টি আমাদের চারপাশে, ওয়ালা আমাদের ওপরে না। ফামা ইউশিরু বিয়াদিহি ইলা নাহিয়াতি মিনাস সাহাবি, যে কোনো মেঘমালার দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করছিলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা আমাদের চারপাশে, ওয়ালা আলাইনা আমাদের ওপর না, আল্লাহ আল্লাহুম্মা হাওয়ালাইনা, এই ইশারা করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে ইশারা করছে, ইল্লা ইনফারাজাত, সেই মেঘমালা সেখান থেকে দূরীভূত হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে, ইনফারাজা উন্মুক্ত হয়ে যায়, মানে সেই জায়গা আকাশ দেখা যাচ্ছে সাথে সাথে, বুঝেছে, সাথে সাথে মেঘ আছে আর হঠাৎ করে আকাশ দেখা যাচ্ছে, মেঘ কোথাও সরে চলে যাচ্ছে।
ওয়াসারাতিল মদিনাতু মিসলাল জাওবাতে, মদিনা হয়ে গেল কিসের মতো? যেন কোনো একটা জলাশয়ের মতো। ওয়াসাল আল ওয়াদি, উপত্যকা প্রবাহিত হলো। হ্যাঁ, ওয়াসাল আল ওয়াদি কানাত শাহরান, ওয়াদি কানাত, এই যে ওয়াদি কানাতের নামই আসলে এই ওয়াদি কানাত, ওয়াদি মানে উপত্যকা, নিচু এলাকা, নালা, নালা বলা যেতে পারে, আমরা নালা দিয়ে অনুবাদ করি। তো এইটি ওই মদিনা ইউনিভার্সিটি যারা গিয়েছেন, গেছেন কেউ? মদিনা ইউনিভার্সিটির সামনে আসলে কিন্তু একটা নালার মতো হয়ে আছে, শুকনো দেখেন সে যেন বুঝতে পারেন না। আমরা শুকনো অবস্থায় এমনিতে এপার থেকে ওপার হেঁটে পার হয়েছি, কিন্তু তারপর একটা ব্রিজ রয়েছে, সেটা যখন ভর্তি হয়ে যায় তো একেবারে সাঁতার দেওয়া ছাড়া কোনো উপায় নেই, যথেষ্ট পানি হয়ে যায়। যেটার কথা এক্ষুনি বলছিলাম, এটির নাম হচ্ছে ওয়াদি কানাত। আর এটা আবার ওই দিকে চলে, এইদিকে ওহদের দিকে চলে এসছে, আর ওই দিকে চলে গেছে আপনার ওই যে আপনার যেটা জুলহুলাইফা মিকাত, মিকাতের এলাকা কিন্তু নিচু এলাকা, খেয়াল করেছেন যে ওখানে ওইদিকে চলে গেছে, তো ওইদিকে চলে গেছে। এক মাস পর্যন্ত পানি বইতে দেখেছে ওয়াদি কানাত, এই কানাত নালায়। ওয়ালামিয়া যে আহাদুমিন নাহিয়াতিন, যে কোনো মদিনার আনাজ কানাজ থেকে যে কেউ এসেছে, ইল্লা হাদ্দাসা বিল জৌদে, সবাই শুধু আলাপ আলোচনা একটি বিষয়বস্তু কি, যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে, খুব বেশি বৃষ্টি হয়েছে, এই শুধু গল্প, বৃষ্টিরই গল্প আরব দেশে। জি।